ভিউয়ার্স, আজকে 4 ডিসেম্বর রোজ বুধবার আমরা চলে এসেছি জামালপুরের বৃহৎ খুচরো সকাল বাজার। সকাল বাজার থেকে জানাবো প্রত্যেক পণ্য সামগ্রীর সঠিক দাম, সাথে জানাবো সবগুলোর নাম। তো আর দেরি কিসের, ভাই বেড়াদার বন্ধু বান্ধব আছেন যারা কাছের, চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে সাথেই থাকুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল হতে চলেছে, তাই ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো কথা বাড়াবো না, আর আপনাদের কাছে একটাই আবদার, যদি ভালো লাগে তো করে দিবেন একটা শেয়ার। তো চলুন শুরু করা যাক, বাকি কথা এরপর বলা যাক। ভিউয়ার্স, সবজির বাজার থেকে এবার আমরা শাকের দাম জানবো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এই ডিসেম্বর মাসে কিন্তু শাক আমদানি হয়েছে। আপনাদের জানাবো আজকের আপডেট দ্বারা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ব্যবসায়ীর কাছে, ওনার মুখ থেকে সরাসরি শুনুন। পাট শাক আজকে কত করে ভাই?
তিনটে 20 টাকা।
তিনটা 20 টাকা দিচ্ছেন। আটিগুলো যদি একটু আপনাদের দেখাই, তিন আটি 20 টাকা করে আজকে বিক্রি করা হচ্ছে। আর আপনার কলমি শাক?
কলমি শাক 5 টাকা দাও।
কলমি শাক 5 টাকা আটি। ডাটা কত করে দিচ্ছেন?
20 টাকা হলে।
20 টাকা হালি, কম হবে না?
না, মূলা আঙা যেটা চিকনটা 10 টাকা হলে।
15 টাকা রাখা যায়। ও বড় বড় দেখে একটু বুঝতে পারছি। আর আপনার কত করে?
মূলা 10 টাকা, তিনটে 20 টাকা।
তিনটা 20 টাকা দিচ্ছেন না? তিন আটি 20 টাকা, দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আর আপনার সরিষা শাক?
তিনটে 20 টাকা, 5 টাকা দাও।
ওটা 5 টাকা আটি না? আপনি 4 টাকা মারছেন। আর আপনার ই কত করে?
লাল শাক তিনটে 20 টাকা।
লাল শাক তিনটা 20 টাকা করে দিচ্ছেন। আর ধনে পাতা 10 টাকা।
10 টাকা।
এটা কি শাক? এটা বাদাই শাক, নতুন কিন্তু দেখলাম বাজারে নতুন এসেছে।
ওটা বাদাই শাক, নতুন তো দাম বেশি, 15 টাকা, তারই 15 টাকা।
কত করে? হ্যাঁ, তারই 15 টাকা।
হ্যাঁ,
বাদাই শাকের দাম এত দাম বেড়েছে।
নতুন যে পালং শাকগুলো 20 টাকা, 1 কেজি হবো।
আর আপনার কত করে পালং শাক? 1 কেজি না?
হ্যাঁ,
দুইটা 20 টাকা, 1 কেজি হবে। আর আপনার পয়সা কত ধরেছেন আজকে?
শাক 20 টাকা
পয়সাগুলো কিন্তু খুব চমৎকার কোয়ালিটির, 20 টাকা করে দিচ্ছেন না? 1 কেজি হবো?
1 কেজি।
1 কেজি হবে। ভিউয়ার্স জানতে পারলেন। এবার আপনাদের অন্য আরেক জায়গায় থেকে সবজি প্লাস আরো বিভিন্ন ধরনের পণ্যের দাম জানাবো। অ্যাকচুয়ালি বাজারে কিন্তু আজকে এসে আমার কাছে অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করতেছে যে এইভাবে বাজারের প্লট চেঞ্জ হয়ে গেছে আমি কখনো কল্পনা করি নাই। আমার এক পরিচিত আরেক আঙ্কেলের কাছে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন উনি কিন্তু লাউ প্লাস লাল শাক প্লাস এই পাশে কচি মিষ্টি কুমড় নিয়ে আসছেন। আঙ্কেল, লাল শাক কত দিচ্ছেন আজকে?
5 টাকা আটি।
5 টাকা আটি। আটি দাম এত কমে গেছে। আর আপনার এই কত করে? লাউ 40 টাকার না?
লাউটা 40 টাকা।
আর আপনার চাল কুমড় কত দিচ্ছেন আজকে?
তাহলে 40 টাকা।
40 টাকা দিচ্ছেন না? চাল কুমড়ো 40 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কাস্টমারও যেরকম বাজারে ভরপুর, সবজিও কিন্তু এই ডিসেম্বরে ভরপুর। তো দেখতেই পাচ্ছেন সিম কিন্তু বিক্রি হচ্ছে, যেটা মূলত বাজারে সর্বপ্রথম আমদানি হয়েছিল।
কত করে বিক্রি করলেন সিমেন্ট আঙ্কেল?
80 টাকা।
80 টাকা কেজি না? দাম তো 20 টাকা কমছে মনে হয় কেজিতে। আলু নতুন আলু এটা কত করে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি দিচ্ছেন। কপি?
কপি 60 টাকা।
কপি 60 টাকা। বাড়ি পটল কত করে বিক্রি করলেন আজকে?
40।
40 টাকা বিক্রি করলেন না? টমেটো কত করে রেডি?
টমেটো 50।
টমেটো 50। মরিচ হাইব্রিড এটা কত করে আজকে?
হাইব্রিড এটা দেশি এটা 80 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 80 টাকা কেজি না? অন্যান্য জায়গায় আঙ্কেল আর একটু কম আছে,
কম 70 60 টাকা ভাই,
মানে 60ও বিক্রি হয় না? 60ও বিক্রি হয়। ধন্যবাদ আঙ্কেল। জানতেই পারলেন ভিউয়ার্স কতটা দাম কমে গেছে, অথচ এই মরিচটা একটা সময় আমরা 100 টাকা কেজি খেয়েছি। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো খুব চমৎকার কোয়ালিটির আমার এক প্রিয় ভাই শাকগুলো নিয়ে আসছেন, জানবো ওনার মুখ থেকে সরাসরি এই শাকগুলো কত করে আজকে ভাই বিক্রি করতে। ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা হলো। যাই হোক, আজকে শাক এটা আপনার সরিষা শাক কত করে বিক্রি করতেছেন আজকে?
এক জোড়া 15 টাকা, তিনটে 20 টাকা।
ঝুরা 15, 3টা 20। আর আপনার মূলা শাক
মূলা শাকও সেম দাম, একই দাম।
একই দাম দিচ্ছেন না? আর লাল শাকও একই দাম?
লাল শাক একই দাম।
লাল শাকও একই দাম। আর আপনার পালং শাক?
পালং শাক জোড়া 20 টাকা।
পালং শাক জোড়া 20 টাকা। দুইটা মিলে কি হাফ কেজি হবো না 1 কেজি?
না, দুইটাই মিলে হাফ কেজি মতো হবো।
হাফ কেজির উপরে, হাফ কেজির উপরে হবো।
হ্যাঁ,
আর আপনার ধনে পাতা আজকে কত করে দিচ্ছেন?
10 টাকা তার
10 টাকা। কেজি কত করে পড়ছে?
কেজি। আপনার কেজি এটা আটি ভাও কিনা তার কেজি 30 টাকা।
আপনাদের কিনা কত কেজি? 30-40 টাকা কেজি কিনা না?
হ্যাঁ
তার মানে 20 টাকা কেজিতে লাভ করেন, 20-30 টাকা লাভ করেন।
হ্যাঁ,
পুঁই শাক কত করে আজকে ভাই?
পুঁই শাক ভাই 30 টাকা।
পুঁই শাক 30 টাকা। আর এই সহজ এটা কত দিচ্ছেন? যেটা
10 টাকা মোটা।
এটা 10 টাকা মোটা।
10 টাকা মোটা হয়ে গেছে গা। ভিউয়ার্স জানতেই পারলেন কত করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির আরো এক ভাই এই সবজিগুলো নিয়ে আসছেন। উনি কিন্তু আমার খুব অত্যন্ত কাছের এবং ক্লোজ লোক। ওনার সাথে আমার পূর্বে কথা হয়েছে, একদম সঠিক যেটা সেই দামটাই আমাদের অবগত করবে। কথা না বাড়িয়ে ভাইয়ের কাছে চলে যাচ্ছে। ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভালো আছেন না? শুরুতে জানবো এই পাতাকপি আজকে কত করে বিক্রি করলেন?
কেজি 50।
কেজি 50 টাকা। দাম তো অনেকটাই কমছে আলহামদুলিল্লাহ। না না, নতুন সবজি হিসেবে কিন্তু দাম কমছে মোটামুটি।
হ্যাঁ কমছে, হ্যাঁ কমছে।
আর আপনার দেশি ই কত সিম কত করে?
কেজি 100 টাকা।
100 টাকা কেজি দিচ্ছেন, কম দাম হয় না?
না কম হয়, এটা দেশি যে নতুন 90 টাকা কিনে 100 বেচা।
ও বুঝতে পারছি, 90 টাকা কিনা না? আর আপনার এই কত করে দিচ্ছেন এটা?
60 টাকা।
60 টাকা। আর আপনার গোল বেগুন
এটা কম 80 টাকা বেচা যায়
80 টাকা না? পাতাকপি কত, ফুলকপি কত করে আজকে?
60 টাকা কেজি।
60 টাকা। এটা আমার জামালপুরেরই, জামালপুরের।
হাজার
লাউ এগুলো কত করে আজকে বিক্রি করলেন?
না 40-50 টাকা বেচা যায় বিক্রি।
40-50 টাকা বিক্রি না? ভিউয়ার্স জানতে পারলেন, ধন্যবাদ ভাই। কত করে? আর সবজির দাম কিন্তু অনেকটাই অনেকটাই ডিসেম্বর মাসে এসে প্লট চান্স হয়ে গেছে বাজারে। বাজারে কাস্টমারও যেরকম, তুলনামূলক সবজির দামও ওরকম কমে গেছে। তো আমরা আরও একটি দোকান থেকে যাচাই করে আপনাদের এই সবজিগুলোর দাম জানাবো। তো আঙ্কেলের সাথে আমার পূর্বে কথা হয়েছে, একদম ফিক্সড দাম যেটা সেটা আঙ্কেল আমাদের জানাবে। আঙ্কেল গাজর গাছ কত করে বিক্রি করলেন?
গাজর 80 টাকা,
80 টাকার না? আর শসা এটি কত করে?
শসা বেচলাম 60, নিচে 50, 50 টাকা কেজি।
নিচে 50। আর আপনার কপি?
কপি 60 টাকা কেজি।
কপি 60 টাকা। সাদা বেগুন
সাদা বেগুন হচ্ছে হলো আপনার 60,
এটিও 60 দিচ্ছেন না? লাউ এটি আজকে কত করে বিক্রি করলেন?
লাউ 30 টাকা পিস,
লাউ 30 টাকা। আর আপনার লেবু?
লেবু 60 টাকা কেজি।
লেবু 60 টাকা।
ভালো করে ইন্টারভিউ দিয়ে
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। জানতেই পারলেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু রঙিন সিম দেখতে পেলাম। এখন কিন্তু বাজারে সচরাচর খুব কমই দেখা যায় রঙিন সিমটা। আঙ্কেল কত করে বিক্রি করলেন রঙিন সিম?
60 টাকা, 60,
60 টাকা, 50 টাকা যায় না? আর আপনার পেঁয়াজ কত করে আজকে?
50।
50 টাকা বিক্রি করলেন না? ধন্যবাদ আঙ্কেল। ভিউয়ার্স জানতেই পারলেন সবজির দাম কতটা কমে গেছে অন্য অন্য দিনের তুলনায়, অন্য অন্য দিনের তুলনায়। তো আপনাদের আরো একটি দোকান থেকে আমি একটু যাচাই করে সবজির দামটা জানাবো, যে যেগুলো জানানো হয় নাই মূলত। তো ভিউয়ার্স আপনাদের আঙ্কেল ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আপনি যেগুলো কত করে দিচ্ছেন?
লাউ 30 টাকা পিস।
হ্যাঁ 30 টাকা পিস না? মানে পিসই 30 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একবারে মাপা বানাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসতেছি। জানতেই পারলেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু পারকি আলু, নতুন আলু নামছে। ভালো আছেন না? আলু কত করে দিচ্ছেন আজকে?
আলুটা 140 টাকা বিক্রি হইতেছে।
140 টাকা। আসতেছি, ধন্যবাদ। ভিউয়ার্স জানতেই পারলেন। আঙ্কেল আপনি এগুলো কত করে দিচ্ছেন?
আয় হায় রে, আগাম সরল মনে আঘাত দিয়ে বেড়াইছে আমার।
একটু হাসলাম। কত করে দিচ্ছেন?
ওই কচি মনটা দিয়ে না আঘাত দৈনিক আমি কইতেছি সমানে।
কত করে চাল কুমড় কত করে আজকে?
চাল কুমার পানির দাম,
কত তাও?
আরে বিশাল দাম,
যাই হোক, দাম কত দিচ্ছেন?
মরণের দাম 40, 50, 30, লাস্ট দাম 30, তারপর 40, তারপর 50, 40, 50।
কত করে খুচরা কত? মানে 30 টাকা পিস, 50। আর এই কত করে দিচ্ছেন যেটি? মানে 40 টাকায় মূলত না? 40 টাকায়। ধন্যবাদ ভিউয়ার্স, জানতেই পারলেন কত করে বাজারে এই সবজিগুলো বিক্রি করা হচ্ছে। শাক থেকে শুরু করে সবজির দাম দুটোটাই আপনাদের অবগত করা হলো। এবার আপনাদের মশলার আইটেমের দাম জানাবো এবং পাশাপাশি ইনশাল্লাহ মাছের দাম জানিয়ে ভিডিওটি আজকে এখানে ইনশাল্লাহ সমাপ্ত করার চেষ্টা করব। ভিউয়ার্স, ডিসেম্বর মাসে প্রত্যেকটা পণ্য সামগ্রীর দামই কমেছে। আমরা সবজির বাজার থেকে ঘুরে এসে যতটুকু জানতে পেরেছি, তুলনামূলক অন্য অন্য দিনের তুলনায় সবজির দাম অনেকটাই কম। এবার আমরা জানবো আলু পেঁয়াজের দাম কতটা কমেছে নাকি আগের মতো স্বাভাবিকই রয়েছে। কথা না বাড়িয়ে আমার এক পরিচিত ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের সরাসরি আপডেট জানাবো, তো চলুন জানা যাক। ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার কাছে জানবো পেঁয়াজ কয় কোয়ালিটির আছে?
এখন বর্তমান দুই কোটি, ইন্ডিয়ান আর বাংলাদেশি। পাবনা ইন্ডিয়ানটা হলো 100 টাকা, দেশিটা হলো 110, 120 টাকা।
ইন্ডিয়ানটা কত করে, বাংলাদেশিটা কত করে? 110 টাকায় মূলত না? আর আপনার আলু কয় কোয়ালিটির আছে?
আলু আমার কাছে চারটে আছে,
চার কোয়ালিটির। কত করে কোনটা?
আপনার 80 থেকে 100 টাকা পর্যন্ত আছে।
80 থেকে এটা মনে হয় 80 100 টাকা না? মানে 80 টাকায় করে মূলত।
80 টাকা, এটাও 80 টাকা।
আর আপনার যে পার্টি এটি কত করে?
এই জামটা হলো 100 টাকা।
এটাও 80 টাকা। জাম শুধু 100 টাকা কেজি দিচ্ছেন না? আদা কত করে আজকে?
আদা বর্তমানে 140 টাকা, 150 টাকা।
140 টাকা না? রসুন দুই কোয়ালিটির মনে হয় না?
রসুন দুই কোয়ালিটি, 240, 250,
ইন্ডিয়ান আর দেশিটা 250 মনে হয় দেশিটা। আর আপনার ইন্ডিয়ানটা 240, 230, 40, মূলত 30ই।
230, 40।
মরিচ কত করে আছে? শুকনো মরিচ
বর্তমান 300, 320,
320 করে, 300 টাকাই।
250 টাকাও পাওয়া যায় মরিচ, যেটা ভালোটা ওইটা ভালোটা।
মানে আপনার কাছে যেটা আছে 300 টাকা, ভালো না 300 টাকা না?
হ্যাঁ,
আর আপনার ই কত করে সস, আপনার এটি কত করে দারচিনি?
দারচিনি বর্তমানে আপনার হইলো আপনার 580, 600 টাকা কেজি।
600 টাকা না? জিরা
জিরা বর্তমানে আপনার 700 টাকা, 680 টাকা কেজি।
680 টাকা। মিষ্টি সস দেখতে পারলাম নাকি না রাঁধুনি সস?
মিষ্টি সস, রাঁধুনি সস 360, 380।
360 থেকে 380 না? ধন্যবাদ আঙ্কেল। জানতে পারলেন ভিউয়ার্স, আমরা মূলত খুচরো দোকান থেকে আপনাদের এজন্য জানাইলাম, কারণ তুলনামূলক অন্যান্য দিনের দোকানের তুলনায় খুচরো দোকানে দাম অনেকটাই স্বাভাবিক থাকে, যার কারণে সঠিক দাম অবগত করার জন্যই আপনাদের এই খুচরা দোকানে নিয়ে আসা। ভিউয়ার্স, ডিসেম্বরের শুরুতে আপনাদের জানাবো জীবন্ত পাঙ্গাসগুলো কত করে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাঙ্গাস কিন্তু বিক্রি হলো, এগুলো মানে 1 কেজি সাইজের না?
1 কেজি 1.25 কেজি, 2 কেজি 2.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। আর এগুলো 2 কেজি 2.25 কেজি। জানবো কত করে এই ইলিশ পাঙ্গাসগুলো বিক্রি করা হচ্ছে। তো এটি কত করে দিচ্ছেন বড়টি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
1 কেজি 1.25 কেজিটা আজকের বাজার হচ্ছে 160 টাকা কেজি, আর 2 কেজি 2.25 কেজিটা 180 টাকা কেজি আজকের বাজার।
160, 180 টাকা। 70 রাখা যায় না?
হ্যাঁ, 70 এক হাজার, 70 এক হাজার।
70 রাখা যাবে না? জানতে পারলেন জি, জানতেই পারলেন কত করে এই মাছগুলো বিক্রি করা হচ্ছে জামালপুর সকাল বাজারে। এখন কিন্তু ডিসেম্বর মাসে মাছের দাম কত করে সেটা আপনারাই ই করবেন, ডিসাইড করবেন যে অন্য অন্য দিনের তুলনায় দাম কমেছে কিনা বেড়েছে। জামালপুরে ইলিশের দাম আজকে কতটা কমেছে আপনারা সরাসরি একজন কাস্টমারের মুখ থেকেই শুনুন, আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন না?
জি, আজকে ইলিশের পানির দাম, পানির দাম 1 কেজি ওজনের ইলিশ 1200-1300।
তাহলে ইলিশের দাম আজকে কতটা কমেছে কোন? তো দাম তাতে কেমন? 1200-1300।
1 কেজি ওজন, 1 কেজি ওজন, 1 কেজি নিচে এগুলো 1000, 1100, এইভাবে পানির দাম ইলিশ মাছে দেন না।
1 কেজি নিচে যেগুলো এইভাবে বিক্রি করা হচ্ছে না। ভিউয়ার্স জানতেই পারলেন জামালপুরে কিন্তু আসলে পরে এই ইলিশগুলো আপনারা এই দামে পেয়ে যাবেন।
অরিজিনাল ইলিশ, অরিজিনাল পানির দাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আঙ্কেল কিন্তু আজকে নদীর মাছ সহ পুকুরের মাছ আর বিভিন্ন মাছ নিয়ে আসছে। জানবো এক এক করে মাছগুলো আজকে কত করে আঙ্কেল বিক্রি করতেছেন। শুরুতে জানবো পাবদা কত করে আঙ্কেল?
মাত্র 300 টাকা,
300 টাকা কেজি। দাম কম না বেশি?
দাম কমই তো।
অন্যান্য দিনের তুলনায় দাম কমছে না?
হ্যাঁ, এলে 800 টাকা কেজি, মারা গেছে নড়লে 1000,
তো আমার আপনার এই কথা 800 মানে মারা গেছে দেখে নড়লে 1000। আর আপনার এই কত করে আজকে আপনার
শীতল 800।
শীতল 800 দিচ্ছেন না? ধন্যবাদ আঙ্কেল, শীতল 800 টাকা।
আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স জানা যাক এবারে আপনাদের কি মাছ দেখানো যায় এবং দাম জানানো যায়। এবারে দেখতে পাচ্ছেন জীবন্ত কই, জীবন্ত কইগুলো
দিয়ে দে ব্যক্তি ওইটা 1 কেজি হয়েছে, 1 কেজি হয়েছে।
জীবন্ত আছে, আমার একটু ভয় লাগতেছে। আঙ্কেল কত করেছেন? কই কত করে? কই কত করে আজকে?
দেশি কই 400 টাকা কেজি,
400 বিক্রি। আর আমার শিং
আর 300 টাকা 300 টাকা কেজি, মাগুর 500 টাকা কেজি।
300 টাকা কেজি দিচ্ছেন না? ধন্যবাদ। মাগুর 500 টাকা কেজি দিচ্ছেন না? মাগুর কিন্তু এখনো জীবন্ত আছে। এবার আমরা জানবো চিংড়ি মাছ কত করে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির বড় সাইজের চিংড়ি, ছোট সাইজের রয়েছে। কত করেছেন এটি? 800। একদম ফিক্সড রেডি।
এটা আপনার 700, এটা 600 টাকা। এটা 700 আর এটা 600 না? পাবদা আজকে কত করে বিক্রি করলেন?
আপনার 320 টাকা বিক্রি করতেছি ভাইয়া।
320 না? সে ও সরি, খুলসা 500, একদম ফিক্সড, একদম ফিক্সড 500।
আপনার 500।
জানতে পারলেন ভিউয়ার্স। আর এর পাশে রয়েছে গছি এবং কুয়া মাছ, কত করে?
850 টাকা, 850।
850 এটি
800 টাকা
800 টাকা রাখা যাবে। আর এটি কত?
500 টাকা কেজি, 500।
হ্যাঁ, কেজি 500। জানতে পারলেন ভিউয়ার্স কত করে। এই পাশে দেখতে পাচ্ছেন 5 মিশালি মাছ রয়েছে। আঙ্কেল 200 টাকা একদম না?
200 টাকা, 200 টাকা কেজি। হ্যাঁ 200, ওইটা 200 টাকা কেজি।
আর এটি কত দিচ্ছেন? এটি এবারে 200। আপনার তেলাপিয়া বিক্রি শেষ, কত বিক্রি করলেন?
200 200 200।
এটা 200।
হ্যাঁ
আপনি এটি কত বিক্রি করলেন?
আমার না, ওটা আরেকজনের লোক নাই।
নাই উনি কত দাম চাই? কত?
500 500।
500 না?
হ্যাঁ না বেচা আরো বেশি বেন, 500 550 বেন বেচা, 500 করে বেন পড়ছে।
দাম চাই 500, 550, 500 টাকার পড়ছে না? কিনা 500 পড়ছে, বিক্রি মানে 550 টাকা ছাড়ি দেবো। নদীর মনে হয় নাকি? নদীর মাছ। জানতে পারলেন ভিউয়ার্স কত করে। ভালো আছেন?
মোবাইলে ছেড়ে দাবার এগুনি
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনের ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। আজকের ভিডিও আছে 7টার সময় পাবেন, সন্ধ্যা 7টার সময়।
মোবাইলে মোবাইলে।
হ্যাঁ, ফোনে 7টার সময় পাবেন। ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের চিতল মাছ। অ্যাকচুয়ালি আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, অ্যাকচুয়ালি আসলে বড় চিতল মাছ। আর এ পাশে রয়েছে আয়ের মাছ, জানবো কত করে এগুলো বিক্রি করা হচ্ছে। এই কত চিতল কত করে আজকে? চিতল
শীতল 850।
850 দিচ্ছেন, কম হয়ে গেল কেমন হয়? 800
নেট দিব তো অবশ্যই দিব।
আর নিলে দিবেন?
আর আসতে এরকম দিব 800 দিব।
800 দিবেন না?
আপনি 800 দিব।
আর কত করে?
আর নিলে 1350 টাকা।
1300 না? 1300 রাখা যাবে। আর আমার গোল সাইডে কত দিচ্ছেন?
বলছে আরে 550।
550 না? পাঁচ পাতালি 1000 না?
আপনি 1000।
অনলি 1000। জানতে পারলেন ভিউয়ার্স কত করে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও নিয়ে।